ভালো মন্দের ফলাফল দেওয়া দিন শরীরটা আরো খারাপ হয়ে যাচ্ছে সাথে সাথে আর হয়ে আগের মতো এখন আর বেশি কাঠো কাটতে পারি না হে আল্লাহ তুমি যদি শরীরে একটু শক্তি দিতে বিদ্যতার দুর্বল শরীর নিয়ে গাছ কাটতে যাওয়ার সময় হটাৎ সে দেখলো

আমাদের দরকার এই বাসাটাকে উঠিয়ে দেওয়ার চলো তোমরা একসাথে কেন এই কাঠোর আমাকে বিপদ থেকে উদ্ধার করেছে তাই তাকে একটা পুরস্কার হিসেবে জঙ্গলের ভিতরে দামি কাঠে গাছের সন্ধান দিতে যাচ্ছি ভালো করছো আর এই অনেক ভালো মনের বুঝা যাচ্ছে কাঠোরি দাদা এই যে গাছটা দেখছো এটা একটা মায়াবি গাছ কোন ভালো মানুষ এই গাছের ফল খেলে আল্লাহ তার মনে নেকাশা পূরণ করেন আমি কি সুস্থ ও শক্তিশালী হতে পারবো ইনশাল্লাহ পারবে কাঠোরিকে যে ফলটি দিল তা খাওয়ার সাথে সাথেই আরে আরে আমি তো আল্লাহ রহমতে সুস্থ হয়ে যাচ্ছি আর ইনশাল্লাহ নিজেকে শক্তিশালী ও মনে হচ্ছে আল্লাহ ভালো মানুষকে তার পুরস্কার অবশ্যই দেন এবার চলো আমার সাথে শিয়াল কাঠুরিকে একটি ভালো গাছের কাঠ দেখিয়ে দিল আর কাঠুরি তাড়াতাড়ি গাছটিকে কেটে আস্ত গাছ নিয়ে বাইরের দিকে রওনা দিল বাড়িতে যাওয়ার পথে এক ছেলের সাথে তার দেখা হলো আরে ও কাকা আমি কি দেখছি এত বড় গাছ একাই নিতে পারছো আর তোমাকে তো না ঘটনা কি তুমি যাও আর শোনো কথা কাউকে বললে তোমার ক্ষতি হতে পারে কাউকে বলল না কিন্তু ছেলেটি দ্রুত গাছটির কাছে যেতে লাগলো ছেলেটি জানতো তার মন কাঠুরের মতো ভালো নয় কিন্তু তো بو গাছটির কাছে গেল ওকাস ওকাস আমাকে একটা মায়াবী গাছের ফল দাও আমিও শক্তিশালী হতে চাই কা কা মায়াবী গাছের ফল সবাই খেতে পারে না তুমি চলে যাও আমি জানতাম তুমি আমাকে এই ফল দেবে না কিন্তু এই ফল আমি নিবই কা কা আমি থাকতে পারবে না বুঝেছি এভাবে পারা যাবে না